সেই মৃত্যুঞ্জয়ী নেতা।
এই খেজুর গাছে ভোট দিলে ভোট যোগ হবে ধানের শীষে। আমাদের নেত্রী, আমাদের মা মরহুম খালেদা জিয়া আমাদের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছে ফতুল্লা থানা বিএনপির বিপ্লবী সভাপতি, মৃত্যুঞ্জয়ী বিএনপি নেতা, যিনি আন্দোলন সংগ্রামে সম্মুখ সারে নেতৃত্ব দিতে গিয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনার পেটোয়া বাহিনীর দ্বারা গুলিতে তার একটি চোখ আজকে বিনষ্টের পথে, সেই মৃত্যুঞ্জয়ী নেতা শহীদুল ইসলাম টিটু আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন।
নারায়ণগঞ্জ জেলা ৫টি আসন বিএনপির পদপ্রার্থী, পরিচিত সবার সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, রাজপথের লড়াকু সৈনিক, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ সাহেব, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত নারায়ণগঞ্জ জেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত সামনে আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দীর্ঘদিন আজকের এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম, দীর্ঘদিন আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সাথের অনেক সহযোদ্ধাকে হারিয়েছি, অনেকে গুম হয়েছেন, খুন হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। শুধু আজকের এই দিনটার জন্য, একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য, সাধারণ মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য আন্দোলন করেছিলাম। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। আজকে দীর্ঘদিন পর হলেও আন্দোলনের মাধ্যমে ৫ই আগস্টে এসে সর্বমহলের উপস্থিতিতে স্বৈরাচার শেখ হাসিনাকে আপনার এই দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি।
আজকে যে নির্বাচন আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, দেশে বিদেশে বিভিন্নভাবে ষড়যন্ত্র হচ্ছে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন না করতে পারে। আপনাদের মনে রাখতে হবে, এখানে অনেকে উপস্থিত আছেন, অনেকে ভাই হারিয়েছেন, অনেকে স্বামীকে হারিয়েছেন, অনেকে সহযোদ্ধাদেরকে হারিয়েছেন। আমাদের নেতা বিএনপির চেয়ারম্যান বলেছেন যে তাহাজ্জুদের নামাজ পড়ে কেন্দ্রে যে সেখানে আমাদেরকে ফজর নামাজ আদায় করার জন্য ইনশাআল্লাহ বিগত দিনে আন্দোলন সংগ্রামে যেভাবে রক্ত দিয়েছি, প্রয়োজনে আবারও রক্ত দিব, তারপরও সুষ্ঠু নির্বাচন এই সরকারের থেকে আদায় করে নিব। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আমি আমার বাড়ি ফতুল্লা, আমি 4 আসনের ভোটার। 4টি আসনে আমাদের ধানের শীষ প্রার্থী, আপনারা সবাই জানেন। আর আমাদের নারায়ণগঞ্জ 4 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী মুফতি মনির হোসেন কাসেমী। উনি একজন আলেম মানুষ, উনি অত্যন্ত একজন ভালো মানুষ। আমি নিজেও নারায়ণগঞ্জ 4 আসনের প্রার্থী ছিলাম, কিন্তু যখন ওনাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে একটু বিচলিত হই নাই, কারণ ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা চাই বিগত সময় যেই সমস্ত সন্ত্রাসীরা আমাদের উপরে আক্রমণ করেছে তাদেরকে আমরা দেখিয়ে দিতে চাই, আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। যেই কথাটা বলতে চেয়েছিলাম আপনাদের দৃষ্টি আকর্ষণ করে, যেই নারায়ণগঞ্জ মুফতি মনির হোসেন কাসেমীকে আমাদের নেত্রী, আমাদের মা মরহুম খালেদা জিয়া এই নমিনেশন দিয়েছেন, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান নমিনেশন দিয়েছেন। আজকে আমাদের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে এই খেজুর গাছে আমাদের ভোট দেওয়ার, কারণ এই খেজুর গাছে ভোট দিলে ভোট যোগ হবে ধানের শীষে। সবাই 4 তারিখে, 12 তারিখে এই ধানের শীষেকে, এই খেজুর গাছকে বিপুল ভোটে ভোট দিয়ে আপনারা বিজয় করবেন, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।